ইসরাফিল সুর ফুঁকে দিবে, বিশ্বটা ভেঙে ময়দান হয়ে যাবে। তাহলে ক্ষমতা কত? এই রকম আল্লাহর নবী বলছেন, জাহান্নামকে যখন নিয়ে আসা হবে রে, জাহান্নামের মুখে লাগাম দিয়ে টানা হবে, খালি আনা হবে না, গলাতে দড়ি বেঁধে আনা হবে না, গরুর মতো আনা হবে না, বরং ঘোড়ার মুখে যেমন লাগাম থাকে, জাহান্নামের মুখে লাগাম থাকবে। কতগুলি লাগাম থাকবে? 70,000 লাগাম থাকবে। সাবঈনা আলাফিন জিমামিন, 70,000 লাগাম দিয়ে তাকে বাঁধা হবে। এরপরে নবীজি বলছেন, মা কুল্লি জিমামিন সাবিনা আলাফিন মালাকিন, আর এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা ধরে থাকবে। তার ক্ষমতা কত হবে? তাকাদু তামাইয়িজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, যখন জাহান্নামীরা হাঙ্কার মারবে, জাহান্নাম সব ফেরেশতাকে টেনে জড়ো করে দেবে, আবার তারা টেন মেরে সাইজ করবে। জাহান্নামীদেরকে দেখবে তো জাহান্নাম রেগে ফেটে আসমান জমিনের মতো গর্জন মারবে। বন্ধুরে, ভাইরে, মারে, বোন রে, বন্ধুরে, ভাইরে, মারে, বোন রে, একটা নয় দুটা নয়, যদি 10টা বিদ্যুতের শব্দ, যেগুলো বিদ্যুৎ চমকায়, যেগুলো বাজ পড়ে, বিজলি পড়ে, কাড়াক দিয়ে শব্দ হয়, বর্ষার সময় অতি বর্ষায় 10টা শব্দ যদি একসঙ্গে এখানে হয়ে যায়, তাহলে আমরা যতগুলো প্রাণী আছি কেউ বেঁচে থাকবো না, হার্ট ফেল করে মারা যাব। কিন্তু ওখানে 10 কেন, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন কোনো অঙ্কে আসবে না। এত গুণ বেশি জাহান্নামের আগুনের আওয়াজ হবে, যে আওয়াজটা বিদ্যুতের থেকেও ভয়ানক হবে। একসঙ্গে সে শব্দ করবে, আর জাহান্নামীরা ওই শব্দটা শুনতে পাবে, সে রাখবে। আর 70,000 লাগাম দিয়ে তাকে যখন কিয়ামতের দিকে আনা হবে, জাহান্নাম আল্লাহর সঙ্গে প্রথম কথা বলবে, রব্বি, হে আমার রব, রে আমার প্রভু, আইনাল মুতাকাব্বির, আইনাল মুতাজাব্বির, কই সে তাকাব্বুর করনে ওয়ালারা, রিয়া করনে ওয়ালারা, তাদেরকে আমাকে দেন, আমি নিষ্পেষণ করব। কই কই সে সুদারু, কই সে জুয়ারি, কই সে মাতাল, কই ব্যভিচার করনে ওয়ালা, রান্ডি বেশ্যা লুচ্চা, কই সে বেপর্দাগুলো, কই কই মাতালগুলো, কই সুদখোর, ঘুষখোর, জুয়াচোর, এরা কই? যারা সালাত আদায় করেনি তারা কই? যারা রোজা রাখেনি তারা কই? তাদেরকে এক্ষুনি দেন, এক্ষুনি দেন। যারা যাকাত দেয়নি তারা কই? বিশ্বনবী বলছেন, এই আওয়াজটা জাহান্নামকে দেখে শিশু পর্যন্ত চিন্তায় বিদ্ধ হয়ে যাবে। আর জাহান্নামকে দেখে কিয়ামতের মাঠে মানুষ থরথর করে কাঁপবে। আমার আল্লাহ বলছেন, অজি আয়াউমাইদিন বিজাহান্নামা, যখন জাহান্নামকে তাদের সামনে দিয়ে আনা হবে, এতাদাক্কারুল ইনসান, মানুষ তখন বলতে থাকবে, ও আন্না লাহু যিকরা, ওই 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 জাহান্নাম আসছে, যার কথা আমরা দুনিয়াতে শুনেছি, খুতবাতে শুনেছি, বায়ানে শুনেছি, কোরআনে শুনেছি, হাদিসে শুনেছি, ওই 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 জাহান্নাম আসছে, এই শব্দ ব্যবহার করবে। আল্লাহ বলছেন ইয়াতাযাক্কারুল ইনসান, মানুষরা বলতে থাকবে ও আন্না লাহু যিকরা, যার ব্যাপারে শুনেছি সে ওই আসছে রে, আসছে রে। আল্লাহ বলছে ওটা বলে কোনো লাভ নাই। তারা তখন মাথায় মারবে, এইভাবে মারবে, এইভাবে মারবে, বুকে মারবে, চাপড়াবে, আর বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হে আল্লাহ, যদি পৃথিবীতে কিছু পাঠিয়ে থাকতাম, নামাজ পাঠিয়ে থাকতাম, রোজা পাঠিয়ে থাকতাম, দান পাঠিয়ে থাকতাম, টাকা পয়সা যদি অগ্রিম দিয়ে থাকতাম, পস্তাতে হতো না। আল্লাহ বলছে ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আল্লাহ বলছে ইয়া লাইতানি কাদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। সেই দিনের মতো কঠিন আযাব আর হবে না, আর সেই দিনের মতো কঠিন বন্ধন আর হবে না। আল্লাহর বন্ধন এত কঠিন বন্ধন হবে, এক পা ছেড়ে আর এক পায়ে দাঁড়াতে দেবে না, তিলে তিলে হিসাব নিয়ে জাহান্নামে ফেলবে। এবার জাহান্নামীরা বলবে, কেউ কেউ বলছে আল্লাহ আমি কেন জাহান্নামে গেছি? বলে তুমি নাফরমান হয়েছিলে। বলে কেন নাফরমান হয়েছিলাম? বলে শয়তানের কথা তোমরা শুনেছিলে। কেউ কেউ মুফাসসিররা বলছেন ওই দিন জাহান্নামীরা বলবে মাবুদ মাবুদ শয়তানকে একবার দেখিয়ে দেন। বলে আর কোনো লাভ নাই, শয়তানকে দেখিয়ে দেওয়া হবে। জাহান্নামীরা হুড় হুড় করে শয়তানের পেছনে দৌড়বে। শয়তান একটা আগুনের খুঁটিতে উঠে বলবে আমার পেছনে দৌড়ে লাভ নাই, আমার কাছে কিতাব ছিল না, হাদিস ছিল না, কোরআন ছিল না, দলিল ছিল না, ডেকেছিলাম চলে এসেছিলি কেন তোরা বল। যাদের কাছে দলিল ছিল, কিতাব ছিল, হাদিস ছিল, কোরআন ছিল, তাদেরকে অবমাননা কেন করেছিলি বল? তোদের যা অবস্থা আমারও সেই অবস্থা। এই বলে জাহান্নাম বলবে যে আজকের দিনে কেউ কারো উপরে মালামাত না করে নিজের কপালে নিজে পাথর মার, শান্তিতে শান্তিতে থাকবে। এই বলে সে যখন করে দেবে, আপোষের মধ্যে আলোচনা চলবে। এমন সময় আমার আল্লাহ তার সিকিউরিটি ফোর্স দেখে বলবে ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম জুমারা। ফেরেশতা যে পেছনে মারবে চাবুক, চল, আগেবার বহুত নাটক দেখেছি, আর নাটক দেখবো না, চল ঢং। এখানে নাটক করার জায়গা নয় যে কেন গোনা করেছি, কে করেছিল। যেটা বলছি শোন, এমন চাবুক মারবে হুর হুর করে জাহান্নামের দিকে ধরবে। আল্লাহ আমাদের প্রত্যেককে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। ভাইরা আমার, খালি একটু মন দিয়ে যদি বোঝার চেষ্টা করি বহুত কিছু বুঝতে পারবো। জাহান্নাম আছি, জাহান্নাম আছে না নাই? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। ভাইরা, যতগুলি লোক বসে আছে, আপনাদের বিরক্ত লাগেনি তো? জাহান্নাম আসবে, জাহান্নাম থাকবে কোথা? ওই পারে জান্নাত, মাঝে জাহান্নাম, ওপরে পুলসেরাত, এই পারে কিয়ামত। চলো, লোহাকে যদি ডাস্ট করা হয় গুঁড়ো মেশিন দিয়ে, আর ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, কোরানো যাবে? কোরানো যাবে? লোহাকে মেশিন দিয়ে ডাস্ট করে দিলাম, একদম পাউডার, ছেঁকে চালনি করে গুঁড়ো পাউডার, আর ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া, কোরানো যাবে? যাবে। একটা চম্বুককে ধুলোতে ঘুরিয়ে দিলে লোহা একটাও থাকবে না, চম্বুকের গায়ে এসে লেগে যাবে, লোহাগুলো সব আপনি পেয়ে যাবেন। তেমনি বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুলসিরাতে কে করেছে জাহান্নামের ওপরে, যতজন গুনাহগার ওর ওপর দিয়ে যাবে, গুনাহ নিয়ে জান্নাতে ঢুকতে পারবে না, এইভাবে টক করে টেনে নেবে। জাহান্নাম হলো চম্বুক আর গোনা হলো লোহা। যে বডিতে গোনা থাকবে ওই বডি পার হতে টানবে, টানবে। এই জন্য আল্লাহ বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম থাকবে তোমাকে নিশান করে, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। পৃথিবীর বুকে যারা রিয়া, তাকাব্বুর, অহংকার করে আল্লাহ দিনকে মানেনি, তাদের জন্য হবে ঠিকানা। আর সেখানে থাকবে কতদিন? পৃথিবীতে আছে সেকেন্ড মিনিট, সেকেন্ড মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, যুগ, শতাব্দী। এটা হলো পৃথিবীর হিসাবে ন্যূনতম সময়কে কি বলা হয়েছে? সেকেন্ড। সেকেন্ড মিনিটকে জন্ম দেয়, মিনিট ঘন্টাকে জন্ম দেয়, ঘন্টা দিনকে জন্ম দেয়, দিন সপ্তাহ জন্ম দেয়, সপ্তাহ মাসকে জন্ম দেয়, মাস বছরকে জন্ম দেয়, বছর শতাব্দী যুগকে জন্ম দিয়ে শতাব্দী দেয়। এইভাবে হয়েছে। জাহান্নামে ঘড়ি থাকবে না, সূর্য উঠবে না, ডুববে না, দিন হবে না, রাত হবে না, মাস হবে না, বছর হবে না, সুযোগ হবে না, শতাব্দী হবে না। সেখানে হুকবা হুকবা দিয়ে গণনা হবে। এই গণনাটা আল্লাহর কাছে নির্দিষ্ট থাকবে। তাই আল্লাহ বলছেন লাবিসিনা ফিহা আহকাবা, জাহান্নামীরা সেখানে থাকবে হুকবা হুকবা হুকবা। তাহলে হুকবাটা কত বড়, কত লম্বা, কত চওড়া, ক ঘন্টায় এক হুকবা, ক সেকেন্ডে এক হুকবা, এখনই বুঝে নেবেন। একটা মানুষ ছোট একটি ন্যূন ছোট গুনাহ করেছে, ওকে যদি এক হুকবা জাহান্নামে দেওয়া হয়, তাকে কত দিন থেকে আসতে হবে? পৃথিবীর 50,000 বছরে একটা দিন, ওই রকম দিনে 365 দিনে এক বছর, এই রকম বছরে যখন 80 বছর পার হবে তবেই একটা হুকবা হবে। হ্যাঁ, এর নাম জাহান্নাম, এর নাম জাহান্নাম, এর নাম জাহান্নাম, এর নাম জাহান্নাম। জি ভাই, না ঠিক আছে, ওর মতো বলছে, ওটাতে আমাদের প্রভাব আনলে হবে না। তাহলে সুস্থ আর পাগলের পার্থক্য কি থাকবে? আল্লাহ ওনাকে অসুস্থ করেছেন, তাহলে এটা 80 বছরে একটা হুকবা হবে। দীর্ঘদিন ওদিকে তাকালে তো আমার বায়ানটা শেষ হয়ে গেল। আপনারা ওকে দেখছেন কেন এত গুরুত্ব দিয়ে? যদি খুব শখ হয় তো স্টেজে তুলে দেবো। এই সময় হাসির সময় নয়। হৃদয়ে তাহলে বসছে না। উনি মেন্টাল রোগী, ওনার হৃদয়ে নাই বসতে পারে, কিন্তু আপনার হৃদয়টা কি করে হাসছে এখন? আল্লাহ বলছেন লা ইয়াযুকু ফিহা বারদান ওয়ালা শারাবা। জাহান্নামীরা চিৎকার করবে একটা শব্দ দিয়ে, আল্লাহ আল্লাহ।
কত বছর চিৎকার করবে? এক বছর নয়, দুই বছর নয়, শুধু এক গিলাস পানির জন্যে 1000 বছর চিৎকার করবে। বিশ্বনবী বলছেন, তখন আমার আল্লাহ বলবে, জিবরাইল, হে জাহান্নামের ফেরেশতা কে আছো, বেঈমানের কাছ থেকে খবরটা নিয়ে এসো, সে কি বলতে চাইছে। এই খবর আনতে যাবে, আরো 1000 বছর কেটে যাবে। দ্বিতীয় হাজার বছরে যখন দ্বিতীয় হাজার বছরে খবরটা আসবে, তখনও বলবে, কিছু চাই না রে, সামান্য পানি, জ্বলে গেলাম, পুড়ে গেলাম, একটু ঠান্ডা পানি, হৃদয়টা ঠান্ডা করব, জানটা একটু সুস্থির শ্বাস ছাড়বো রে। আল্লাহকে বল সামান্য পানির ব্যবস্থা করে দেবে। আল্লাহকে বলবে, মাবুদ, তোমার ওই বেঈমান বান্দা কিছু চাইনি, কিছু আবদার করেনি, সামান্য শীতল পানির কথা বলেছে। আল্লাহ উত্তরে বলছেন, লা ইয়াযুকু ফিহা, খাওয়া তো দূরের কথা, এইরকম জিভ দিয়ে চাটতে দেওয়া হবে না, খাওয়া তো দূরের কথা, একটু চিপতে দেওয়া হবে না। লা ইয়াযুকু ফিহা বারদান ওয়ালা শারাবা, ওখানে ঠান্ডা কোনো পানপাত্র থাকবেই না। ইল্লা হামিমা ওয়া গাসাকা। এই খবরটা পৌঁছাতে আর 1000 বছরে কেটে যাবে। তৃতীয় হাজার বছর পরে যখন ওর কাছে পৌঁছাবে খবরটা যে তোর আল্লাহ বলেছে তোকে রক্ত পুঁজ খেতে হবে, হাঁ কর, এরকম করে ধরে যখন ওর মুখে ভরে দেবে, জাহান্নামীদের ট্রেন গলে বইছে চলে যাচ্ছে, ওখান থেকে তুলে যখন মুখে দেবে রে, খাওয়ার সঙ্গে সঙ্গে নাড়ি ভুঁড়ি গলাতে কাঁটা লেগেছিল, কি আছে আল্লাহ, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন জারি'i লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু। আমি এখনই ভাত খেয়েছি, মাংস খেয়েছি, এটা আমার শরীরে ভোগ মরেছে, পুষ্টিও হবে, শরীরে পুষ্টিও হবে, কিন্তু জাহান্নামের খাবারে ভোগও মরবে না, পুষ্টিও থাকবে না। গন্ধ, কাঁটা, দুর্গন্ধ জাক্কুম গলায় লেগে আছে, ওই অবস্থায় পানি, পানি। 3000 বছর পর যখন ওই গরম পানিটা দেওয়া হবে, তখন সমস্তগুলো গলে পায়খানার রাস্তা দিয়ে নেমে যাবে। আমি আপনাদের এখানে এসেছি, আসেন হুজুর নাস্তা করেন, পানি খান, কেউ নাস্তা দেয়, কেউ চা দেয়, কেউ কোল্ড ড্রিঙ্কস দেয়, কেউ ফুটি দেয়, কেউ ম্যাঙ্গো ফুটি দেয়, কেউ আর কিছু দেয়। জাহান্নামে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম খাবার কি হবে? আল্লাহ বলছেন তুসকা মিন আইনিন আনিয়া, টকবক টকবক করে পানি ফুটছে, পৃথিবীর 70 গুণ বেশি তেজ, ওই পানিটা জোর করে ওর মুখে বালতি দিয়ে ঢেলে ওকে খাওয়ানো হবে। এটা হচ্ছে জাহান্নামের প্রথম খাবার।
আল্লাহ আমাদের সকলকে মাফ করুন, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। এরকম জাহান্নামের কথা বলতে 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 2 ঘন্টা কেন 200 ঘন্টা পেরিয়ে যাবে, শেষ হবে না। আরো কত আয়াত রয়েছে, কত আয়াত রয়েছে। শেষকালে ওরা আর ফেরেশতা ডাকবে না, সরাসরি বলবে আল্লাহ পানি। এরকম যখন চিৎকার করবে, আকাশ মেঘমালা উঠবে, জাহান্নামীদের হৃদয় ঠান্ডা হয়ে যাবে, মনে হয় যেন, এবং আকাশ থেকে পানি পড়বে, আমরা জান ভরে পানি খাবো, এরা রেডি হয়ে যাবে। জাহান্নামে কালো মেঘ উঠেছে, গর্জন ছেড়েছে, এরপর পানি বৃষ্টি শুরু হয়ে যাবে ভাই আমার। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, ওটা পানি বৃষ্টি হবে না, বরং অগ্নি বর্ষণ হবে। জাহান্নামের কত কঠিন জায়গা। জাহান্নামের ভিতরে চার শ্রেণীর লোক থাকবে। জাহান্নামের ভিতরে চার শ্রেণীর লোক থাকবে। গোটা জাহান্নামকে তারা তোলপাড় করে দেবে। এত জোর তারা চিল্লাবে গাধার মতো। তাদের চিল্লানো, তাদের আর্তনাদ, তাদের ব্যবহারের কারণে অন্য জাহান্নামীরা আল্লাহকে দরখাস্ত দিবে, মাবুদ ওদেরকে সরিয়ে দাও, নচেত আমাদেরকে সরিয়ে দেন, ওরা আমরা এক জায়গায় থাকবো না। এই কথা যখনই বলবে সেই চার শ্রেণীর লোককে বিশ্বনবী বলছেন, একদল লোক নিজের শরীরের মাংসগুলোকে নিজের দাঁত দিয়ে কাটবে, টেনে ছিঁড়বে আর চিৎকার করে বেড়াবে। ওই লোকটাকে, ওই লোকটা পৃথিবীর বুকে গীবত করেছে, পরনিন্দা পরচর্চা করেছে। দ্বিতীয় লোকটা হচ্ছে পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি থাকবে না, সবগুলি গলে বেরিয়ে আপনার কিনা কলিজা ফ্যাপসা আঁতুড়ি টেনে নিয়ে বেড়াবে জাহান্নামের ভিতরে। ওই লোকটিকে, ওই লোকটা পৃথিবীর ভিতরে লোকের মাল মেরে খেয়েছে। তিন নম্বর হলো আগুনের সন্দুকের ভিতরে ভরে দেবে, বাক্সতে ভরে দিয়ে তালা মেরে দেবে, ওইটাকে নিয়ে হুটোছুটি করে বেড়াবে। ওই লোকটিকে, ওই লোকটা পৃথিবীর বুকে সুদের ব্যবসা করেছে, সুদ খেয়েছে, সুদের সাক্ষী দেখেছে, সুদ খোরের এই অবস্থা হবে। মা আমার, বোন আমার, আর ব্রাকে নয়, আর গ্রুপে নয়, আর নষ্ট হতে যাব না, সুদ থেকে নিজেকে বাঁচান। চার নম্বর ওই লোকটি মুখ দিয়ে ঝর্ণা ঝরবে, পানির যেমন ঝর্ণা ঝরে, ওর ঝর্ণা ঝরবে রক্ত আর পুঁজের, এত গন্ধ হবে গোটা জাহান্নামটা তো গন্ধেই বোতল পার হয়ে যাবে, আর গাধার মতো চিৎকার করবে। ওই লোকটিকে, ওই লোকটি পৃথিবীর বুকে লোককে ফায়সা কথা বলেছে, গালি দিয়েছে, নোংরা নোংরা মুখ দিয়ে খিস্তি করেছে, তার ওই অবস্থা হবে।
ছোট্ট একটা কথা বলবো মাঝে, আমি আপনাদেরকে ভালোবাসি, শুধু তার কাটার ওই পারে বাড়ি, আমার এই এলাকা আসলে মনে হয় না যেন আমি বিদেশি। আবদার রাখছি আমি আপনাদের কাছে, যতটি লোক আছেন, আমি আর কিছুক্ষণ বায়ান করব, আমাকে 5 থেকে 7 মিনিট টাইম দেবেন মসজিদের জন্য। এই ওয়াদাটা আপনাদের কাছকে করতে হবে, বড় হৃদয় দিয়ে বলছি, কারণ আগের বক্তা কোনো কালেকশন করেনি। আর একটা মানে গ্রাম, ছোট গরিব মানুষ, তারা মসজিদ করছে, আপনারা একটু হাতটা লাগাবেন, বলেন ইনশাআল্লাহ। আর এই মসজিদে যারা হাত লাগাবেন, আমি একটা ফজিলত দিচ্ছি। গত বছরে কয়েকবার আল্লাহর ঘরে গেছি, আগামীতে ইনশাআল্লাহ আমি আবার যাব। দু তিনবার যাওয়ার ইচ্ছা আছে, হজ যদিও করি তাও না করলেও দু তিনবার যাব। তো আপনাদের জন্য খাস করে বাইতুল্লাহর সামনে দোয়া করে আসবো, দুই রাকাত নামাজ পড়ে ইনশাআল্লাহ। সকলে বললেন তো যাব না, উঠে পালাবো না বলছেন তো অন্তর থেকে ইনশাআল্লাহ। আমি তো নিজেও চলে যাব, থাকবো না, কিন্তু সবাই একসঙ্গে যাব, মধ্যখানে উঠবো না, বলেন ইনশাআল্লাহ। আমি যার জাহান্নামের মালিক যিনি, জাহান্নামের একটা মালিক আছে, সেই মালিকের নামটা কি? জোরে বলেন, মালিকের নাম কি? সেই মালিকের দিকে হাতটা তুলে ওয়াদা করেন যে যাব না ইনশাআল্লাহ। কে কে হাত তুলছেন? মাশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুন। আমি কালেকশনের আগে দোয়া দিয়ে দিলাম, কিন্তু একজনও উঠবো না ইনশাআল্লাহ। এখন চলেন, আমি আপনাদেরকে আল্লাহর দুটি নাম বলবো। আমি যেমন ভঙ্গিতে বলবো আপনি ওই ভঙ্গিতেই বলবেন। আগে আমার ভঙ্গিটা দেখেলেন। ভাই এখন সুগার হয়ে গেছে তো, পানি খেতে হয় ঘন ঘন। এই নাম দুটার ভিতরে কি বরকত আছে যখন হাদিসটা বলবো তখন বুঝতে পারবেন। এখন কেউ উঠবেন না, কালেকশন নিতে তো 5 মিনিট লাগবে, এতগুলি লোক, নিজে নিজের মাল নিজে দিব। জাহান্নামের ভিতর থেকে একটা শব্দ আসবে, সেই শব্দটা কেমন? ইয়া হান্নান ইয়া মান্নান। এই নাম দুটো কার? আরেকবার বলছি, খালি শুনেন, আমি যখন বলতে বলবো তখন বলবেন ইয়া হান্নান ইয়া মান্নান। বুঝে এলো? পারবেন বলতে? মহব্বতের সঙ্গে সবাই বলি ইয়া হান্নান ইয়া মান্নান। আরেকবার সাউন্ডটা বাড়ান। এই হাদিসটা যখনই বলি তখনই আমার হৃদয়টা কাঁপে। হ্যাঁ, ইয়া হান্নান ইয়া মান্নান। এই শব্দটা যখন আল্লাহর কানে পৌঁছাবে, আল্লাহ বলবে, জিবরাইল রে, আমার মহব্বতের নাম ধরে কে ডেকেছে জাহান্নাম থেকে, তুই একবার দৌড় বেড়ে জাহান্নামে যা, আমার বান্দার খোঁজটা নিয়ে আয়। জাহান্নামের ভিতরে গিয়ে জিবরাইল গোটা জাহান্নামটাকে উল্টা পাল্টি করবে, কিন্তু লোকটাকে খুঁজে পাবে না। আল্লাহকে এসে বলবে, রব্বুল আলামিন, জাহান্নামে অনেকক্ষণ খুঁজেছি, গোটা জাহান্নামটাকে উল্টা পাল্টি করেছি, শব্দটা শুনতে পেয়েছি, কিন্তু তোমার গোলামকে খুঁজে পাইনি। আমার আল্লাহ বলবে, জিবরাইল, তোকে আমি যেখানে যেতে বলছি ওই জায়গায় চলে যা, জাহান্নামের একবারে নিচে গিয়ে দেখা একটা বিরাট পাথরের নিচে পড়ে গেছে আমার গোলাম, তাকে সেখান থেকে উদ্ধার কর। সে উবুর হয়ে পড়ে থাকবে। জিবরাইল আমিন গিয়ে পাথরটাকে যখন সরাবেন, তখন দেখবে উবুর হয়ে ও বলছে, ইয়া হান্নান ইয়া মান্নান। জিবরাইল মাথার চুলটা ধরবে, এরকম করে তার গায়ে সাপ বিছু যা আছে ফেলে দেবে। তাকে বলবে, জিবরাইল কি ভাই, তুমি কি বলতে চাইছো? বলে, জিবরাইল রে, তোমাকে আমি কিছু বলিনি, আমি যাকে ডাকছি সে আমার প্রভু হান্নান মান্নান, আমাকে হান্নান মান্নানের কাছে করে দাও। জিবরাইল এনে আল্লাহর সামনে ওকে দেবে, যেই আল্লাহর সামনে পৌঁছাবে আল্লাহর সামনে বলবে, ইয়া হান্নান ইয়া মান্নান, রব্বুল আলামিন, আর সহ্য করতে পারছি না। তখন আমার রব বলবে, গোলাম রে, তুমি আমার মহব্বতের নাম ধরে ডেকেছো, আমি রব তোমাকে মাফ করে দিয়েছি। এরকম জাহান্নাম থেকে অনেক তুলবে, অনেক তুলবে। একটা লোক পাছা ঘিসটে বের হয়ে আসবে, আল্লাহ ওকে তুলবেন। একটা লোক বলবে, আল্লাহ আমাকে জাহান্নামের মুখে করে দাও, ভিতরে রাখিও না, মুখে করে দেবে। তারপরে সামনে একটা গাছ দেখতে পাবে, আল্লাহ ওই গাছের কাছে করে দাও। এই করতে করতে আল্লাহ তাকেও জান্নাতে দেবে। অনেক দেবে, অনেক দেবে, সিরিয়াল দিয়ে বলতে গেলে অনেক সময় লাগবে, জান্নাতে যাবে। আল্লাহ নবী বলছেন, উমার রে উমার, আমার উম্মতের ভিতরে যারা পাক্কা গুনাহ করে জাহান্নাম চলে গেছে, এই রকম 70,000কে আল্লাহ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেবে। হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সংবাদটা বড় ভালো, কিন্তু সংখ্যায় অনেক কম, আপনার উম্মত তো অনেক বেশি। তখন নবীজি বলবেন, উমর রে, আবার নতুন সংবাদ শোনো, ওই 70,000-এর প্রত্যেক একটির সঙ্গে 1,000 করে আল্লাহ জান্নাতে দেবে। উমর বলবেন, ও দয়ার নবী গো, আপনার উম্মত তো অনেক বেশি, আর একটু বাড়ানো যাবে কিনা দেখেন। এরপরে নবীজি বলবেন, উমর রে, শেষ অঙ্কটা যেটা দাঁড়াচ্ছে এরপর তার প্রত্যেকটার সঙ্গে আল্লাহ 10,000 করে দেবে।
এরপরে বলবে ওমর, ও দয়ার নবী গো, সংবাদ শুনে জান ঠান্ডা হয়ে গেছে, তবে কি আর একটু বাড়ানো যাবে না? আপনার মন কি বলছে? আল্লাহ আর কিছু দেবেন না। হাজরত নবীজি বললেন, ওমর রে, শেষ খবরটা শুনে নাও, আমার আল্লাহ জাহান্নামের ভিতরে তিনার পবিত্র মুবারক হাত দুটিকে এইভাবে ভরবেন, আর এইভাবে তিন মুষ্টি তুলে হজে কাউসারে গোসল করিয়ে তাদেরকে জান্নাতে দেবেন। এই কথা যখনই বললেন, হযরত ওমর ডুকরে কেঁদে উঠে বলছেন, ও দয়ার রসুল গো, আপনি আমার জন্য দোয়া করে দেন, আমি উমার যেন আল্লাহর মুষ্টির ভিতরে চলে আসতে পারি। হ্যাঁ, আল্লাহ অনেক মানুষকে জান্নাত দেবেন। জান্নাত আল্লাহর নিয়ামত, জান্নাত আল্লাহর নিয়ামত। জি ভাই, জান্নাত আল্লাহর নিয়ামত। জান্নাতের ভিতরে মানুষ যাবে, সুখে থাকবে। তো এইভাবে জান্নাতে দেবে। ঠাট্টা করা যায়? ঠাট্টাই আর কি করা যায় যে না না যায়? ঠাট্টাই আর কি যায়। বাবুল মাজাহ হাদিসে আছে, একটা অনুশীলনই আছে ঠাট্টাই আর কি করার। পৃথিবীতে সব থেকে বেশি আর কি করার লোককে আমাদের সব লোক শালা সম্বন্ধীর সঙ্গে করে, শালা দুলাভাই। জি না, সব থেকে ইয়ার্কি করার পাত্র হলো শ্বশুর। কিন্তু শ্বশুরের সঙ্গে কেউ ঠাট্টা করে না, না জি? আসলে ওইটাই হলো সব থেকে মজার ঠাট্টার জায়গা। বিশ্ব নবী নিজে করেছেন শ্বশুরের সঙ্গে আর কি। জি, আবু বকর আর আল্লাহ রসুল একসঙ্গে খেজুর খাচ্ছেন, আন্ধার রাত। আল্লাহ রসুল খেজুরের আঁটিগুলো হাতে নিয়েছেন, নেওয়ার পর আবু বকরের দিকে দিয়ে দিলেন, দিয়ে বলছে, আবু বকর, শেষকালে আঁটি গুনবো। হ্যাঁ, আবু বকর উত্তর দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি আঁটি গিলে লিয়া অভ্যাস থাকে তার কি হবে? আল্লাহ রসুল হাসলেন। এরকম হাদিস অনেক আছে ঠাট্টাই আর কি। এক সাহাবীর একটা চোখে অসুখ, মানে চোখে ব্যথা, নবীজি বলছে দোয়া করে দেন, ডাক্তারখানা যাবো আজকে। তো যাও। তো ডাক্তারকে ডাক্তার দেখিয়ে এসছে, সেই যুগের যেমন তাবিব ছিল দেখিয়ে এসছে। নবীজি জিজ্ঞেস করছে, তোমার ডাক্তার কি বললো? বলছে যে ভালো হয়ে যাবে, বড় কিছু হয়নি, তো দু চার দিন এখন মিষ্টি খেও না, মিষ্টি জিনিস দু চার দিন খেও না। বলছি বেশ তাহলে খেও না, একটু সবর করো। আল্লাহ হাদিয়াটা আবার দিচ্ছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা সব লাইন দিয়ে দাঁড়িয়েছে, লাও তুমি লাও, লাও তুমি লাও। আর চোখের রুগীও দাঁড়িয়েছে। আর ওকে কি খেতে বলেছে ডাক্তার? মানা করেছে মিষ্টি খেতে। আল্লাহ খেজুর, রাসূলুল্লাহ সাল্লাম খেজুর দেওয়া বাদ দিয়ে বলছে, এই রুগী, তুমি যে কালকে ডাক্তারখানা গেছিলে আর ওষুধ খেছো, আর তোমার ডাক্তার তোমাকে বলেছে মিষ্টি খেও না, আর পাকা খেজুর কত মিষ্টি, তুমি কেন খাবে? তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ তো দুটো, এটা তো রোগ হয়েছে, যেটা ভালো ওর তরফের মালটা দেন।